দেখো আরাধনা ট্রাস্টের ভেতরে কিন্তু সব ভক্তরা কেমন ভাবে শুয়ে রয়েছে দেখো। এবারে আমাদের সিদ্ধিদাতা গণেশের মূর্তি হয়েছে দেখো। এখানে যখন এসেছিলাম তখন কিন্তু বাজে একটা, ঠিক আছে, আর এখন কিন্তু বেজে গেছে ছটা, ঠিক আছে। অনেক জায়গাতে গেট করে দিয়েছে, ঠিক আছে। এই দেখো আমরা এগিয়ে চলে এলাম, এবারে কিন্তু গেটে আটকে দিল সব ভক্তদেরকে। দেখো আমাদের বড় ভক্তকে দেখো, বড় ভক্ত কিন্তু এখানে রাস্তার মধ্যেই শুয়ে পড়েছে। পার করেগা পার করেগা, জয় মা, জয় মা মা। গেট পড়ে গেছে, গেট পড়ে গেছে। জয় হো, জয় হো তারকনাথ মহারাজ কি। সবাই দাঁড়িয়ে আছে, আমরা বসে আছি, তাই তো? চলো রে ভাইয়া চলো। এই যে দাদা যাচ্ছে আমাদের, ঠিক আছে। দাদা কি হয় ওটা তোমার?
এটা ওই কাকার মা, কাকা টানতে পারছিল না।
আচ্ছা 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 আচ্ছা।
আমি ভূতনাথ থেকে আমি আমার একটা বন্ধু টেনে নিয়েছি।
হুজুর কই রে, এ নাও। বড় ভক্ত যাচ্ছে বাবার সাথে বসে বসে। বল বাবা তারকনাথ মহারাজ কি জয়। এখন কিন্তু বেজে গেছে পুরো রাত্রি একটা, ঠিক আছে। আর এখন দেখো সেই কামারকুণ্ডু থেকে টানা হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি দেখো পুরো আরাধনা ট্রাস্ট, মানে আরাধনা ট্রাস্টের সামনে, ঠিক আছে। আর এখন কিন্তু এর ভেতরে একটু রেস্ট নেবো, তো চলো এখন ভেতরে যাই। দেখো আরাধনা ট্রাস্টের ভেতরে কিন্তু সব ভক্তরা কেমন ভাবে শুয়ে রয়েছে দেখো। সবাই কিন্তু অনেকটা পথ এসেছে, আর এখানে এসে কিন্তু সবাই ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে। দেখো সবাই কিন্তু ঘুমাচ্ছে, ঠিক আছে। আর আমরাও কিন্তু একটু পরে ঘুমাবো, কিন্তু তার আগে চলো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই আমি, ঠিক আছে। হ্যাঁ দেখো সবাই যে যেখানে পারছে ঘুমাচ্ছে, ঠিক আছে। তো দুটো সোমবারে তো ভেতরে থিম কি ছিল সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আরে ভাই এরম ভাবে যেতে হবে তাই তো, ধর রে ভাই।
পরে যাবি তাই তো?
ইয়েস ইয়েস। এই যে এত বড় সিঁড়িটা আমাকে উঠতে হলো, উঠে বড়। এই দেখো, আরে ভাই এবারে আমাদের সিদ্ধিদাতা গণেশের মূর্তি হয়েছে দেখো। ওয়াও, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এইখানে দেখো
হ্যাঁ, সিঙ্গারটা করেছে দেখ।
বজরংবলী খাদরা করেছে, খাদরা খাদরা, হেভি হেভি।
জয় হো, জয় হো, জয় হো। এখানে যখন এসেছিলাম তখন কিন্তু বাজে একটা, ঠিক আছে, আর এখন কিন্তু বেজে গেছে ছটা, ঠিক আছে। সেই একটার সময় ঢুকেছিলাম, সেই থেকে কিন্তু ঘুমাচ্ছিলাম, ঠিক। তো এখন কিন্তু ছটা বেজে গেছে, আর এই সবে ঘুম থেকে উঠলাম, আর উঠেই কিন্তু দেখো বেরিয়ে পড়েছে। আর পুরো রাস্তায় তো ভিড় যেমনটা ছিল ঠিক তেমনটাই রয়েছে। তো আবারও কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাস্তা দিয়ে আসছি কিন্তু এরকম রাস্তায় অনেক জায়গাতে গেট করে দিয়েছে, ঠিক আছে। এই দেখো আমরা এগিয়ে চলে এলাম, এখানে কিন্তু গেটে আটকে দিল সব ভক্তদেরকে। দেখো আমরা কিন্তু ঢুকে গেলাম ভেতরে, ঠিক আছে। তো পুরো রাস্তায় তো ভক্তর তেজ নেই, ঠিক আছে। দেখো এখন কিন্তু হাঁটতে হাঁটতে চলে এলাম বাইরখন্ড, তাই তো? বাইরখন্ডের এটা কিন্তু মোড়। আমাদের বড় ভক্তকে দেখো, বড় ভক্ত কিন্তু এখানে রাস্তার মধ্যেই শুয়ে পড়েছে, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের বাবা যাচ্ছে, পার করেগা পার করেগা, চলো চলো, জয় মা, জয় মা, জয় হো, জয় হো। কিটা মা, গেট পড়ে গেছে, গেট পড়ে গেছে, হুম যাচ্ছে গাড়ি। জয় হো, জয় হো তারকনাথ মহারাজ কি। ও গেট পড়ে গেছে, গেট। হ্যালো, কেমন লাগছে বসে বসে? সবাই দাঁড়িয়ে আছে, আমরা বসে আছি, তাই তো? ঘুম পেয়ে যাচ্ছে, একটু ঘুমিয়ে নাও, একটু হালকা করে বসে বসে। ঘুম পাচ্ছে, ঘুমা, ঘুমিয়ে পড় একটু ভালো করে। দেখো গেট, গেট নম্বর চোদ্দ, এই গেটের জন্য দাঁড় করিয়ে রেখে দিয়েছিল, ঠিক আছে। দেখো তো চলো রে ভাইয়া চলো।
বাবা চলো, বাবা চলো। কই দেখি ভক্তকে একটু তোমাদের।
দাও আমাদের মুখগুলো দেখিয়ে দাও নাকি না বুঝে ছেলেটা দেখবে।
বাবা হ্যাঁ, এই যে দাদা যাচ্ছে আমাদের, ঠিক আছে। দাদা কি হয় ওটা তোমার?
এটা ওই কাকার বাঁশ, কাকা টানতে পারছিল না।
আচ্ছা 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 আচ্ছা
আমি ভূতনাথ থেকে আমি আমার একটা বন্ধু দুজন মিলে টেনে দিই, আর আমাদের কলসি দুটো ওই কাকার কাছে দিয়েছে এখন।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
আর একটা কই? না না না,
বাবা বাবা বুঝো কই রে, এ নাও। নিয়েছে নিয়েছে বিস্কুট নিয়েছে।
টাকা দিয়েছে অনেকে।
হ্যাঁ দেখলাম তো, বড় ভক্ত যাচ্ছে বাবার সাথে বসে বসে। বাচ্চা বাবা, বাচ্চা বাবা কত সুন্দর গালে হাত দিয়ে যাচ্ছে দেখ ভাই। হ্যাঁ বল বাবা তারকনাথ মহারাজ কি জয়। এখন কিন্তু বেজে গেছে ঠিক সাড়ে আটটা, ঠিক আছে। আর এখন কিন্তু দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের মেন উদ্দেশ্য welcome to Tarakeswar নন্দগুড়ির যে মেন গেট আছে, তো সেই গেটের কাছে কিন্তু এখন চলে এলাম।